কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে সম্পন্ন তৃতীয় শ্রেণী নিয়োগ পরীক্ষা করিমগঞ্জে। জেলায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষা। জেলার ৫টি জোনে মোট ৩৭টি পরীক্ষা কেন্দ্র ছিল। করিমগঞ্জ শহরে ছিল ১৮টি পরীক্ষা কেন্দ্র, যার মধ্যে পরীক্ষার্থীর সংখ্যা ১৯,৬৪৪। এর মধ্যে পুরুষ ১০,৮৯০ ও মহিলা পরীক্ষার্থী হলেন ৮,৭৫৪ জন। স্বচ্ছ এবং পরিচ্ছন্ন পরীক্ষা অনুষ্ঠিত করতে কোনো ধরনের খামতি রাখেনি জেলা প্রশাসন। প্রশাসনিক বৈঠক থেকে শুরু করে গত দুই দিন ধরে পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শন করে যাচ্ছেন ডিসি, এসপি সহ এএসপি। নিয়োগ পরীক্ষার সময় অসৎ উপায় অবলম্বন করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই জানিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইতিমধ্যেই রাজ্য সরকার অসৎ উপায় রোধ করতে কঠোর আইন প্রণয়ন করেছে। এছাড়াও সামাজিক মাধ্যমে পরীক্ষা নিয়ে বিভ্রান্তি ছড়ালে ব্যবস্থা নেবে পুলিশ। কোনো অবস্থায় পরীক্ষা নিয়ে যাতে বিশৃঙ্খলা না ঘটে তার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। উল্লেখ্য, ২০২২ সালে বরাকের তিন জেলার কয়েক হাজার চাকরি প্রার্থীর জন্য শুধুমাত্র কাছাড় জেলায় পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছিল। এতে করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার পরীক্ষার্থীদের চরম হয়রানির শিকার হতে হয়। আর এর জন্য সমগ্র বরাক জুড়ে সরকারি ব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা হয়। এরপর বিষয়টি নিয়ে জেলা বিজেপি থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং অন্যান্য বিধায়করা সহ সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সচেতন মহল মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলে এবারে করিমগঞ্জের পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য অনুমতি দেওয়া হয়।
ঘুমান ঘুমান লাইভ ঘুমান।
মানে ক্যান্ডিডেটগুলো ঢুকতে সুবিধা।
অলপ দেখাই দিয়েছে।
বাকি না, বাকি সাইড না।
কিমান নিরাপত্তা রয়েছে করিমগঞ্জ জেলাত প্রতিটা এক্সাম কেন্দ্র?
আমাৰ 257 চেণ্টাৰ্ছত পুলিচ পাৰ্চনেলছ আছে। এজ পাৰ চেঞ্চিটিভিটি আমি দিয়া আছে মানুহ। কিন্তু আমি গোটেই আমাৰ যিমানখিনি গেজেটেড অফিচাৰ আছে চবে চেক কৰি আছোঁ চব চেণ্টাৰ্ছবিলাক, আৰু স্মুথলি ফ্ৰিস্কিংখিনি হৈ আছে। চ' চব একো প্ৰব্লেম নাই এতিয়া। আৰু ট্ৰেফিকতো আমাৰ বেলেগকৈ মানুহ দিয়া আছে।
কিমান আছে চেঞ্চিটিভ চেণ্টাৰটো, কিমান আছে?
আমি এজ পাৰ মানে বিল্ডিং ষ্ট্ৰাকচাৰ বা ট্ৰেফিক য'ত হ'ব পাৰে সেইটো মতে আমাৰ চাৰিটা চেণ্টাৰ আছে।